হ্যালো বন্ধুরা, আজ অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের আনন্দময় কাজের সন্ধানে প্রথম অধ্যায়ের দুই ও তিন পৃষ্ঠার সমাধান দেখাবো। দুই পৃষ্ঠায় রয়েছে নিজ হাতে করি কাজ, নেই তাতে কোনো লাজ। এই চরণটি আমাদের সবার মনে আছে, তাই না? না, আমরা সবাই বিশ্বাস করি নিজের হাতে কাজ করলে আত্মবিশ্বাস বৃদ্ধির পাশাপাশি পরিবারের সুখ শান্তি বিরাজ করে। এভাবে বিদ্যালয় বিদ্যালয়ে পরিবেশনের সুন্দর ও আনন্দময় রাখার জন্য আমাদের যা কিছু করণীয় সেগুলো নিয়মিত করে বিদ্যালয়ে কাটা সময়টুকু আমাদের জন্য আশীর্বাদ হয়ে উঠবে। এভাবে ছোট পরিসরে নিজেদের উপর অর্পিত দায়িত্ব পালনের মাধ্যমে আমরা সমাজের প্রতি দায়বদ্ধ আচরণে অভ্যস্ত হতে উঠব। ব্যক্তি হিসেবে সমাজে তখন আমাদের প্রয়োজনীয় বৃদ্ধি পাবে। এই প্রয়োজনের কারণে এক সময় আমাদের গ্রহণযোগ্য বাড়বে। আমরা সবাই এই পথে হাঁটতে চাই। ছক দুই এক দশমিক এক ছকটি পূরণ করি চলো। তো ছক এক দশমিক এক যেসব যেসব নিজ নিজ আমি নিয়মিত করি, নিয়মিত পড়ার টেবিল পরিষ্কার করা, নিজের কাপড় নিজেই গুছিয়ে রাখা ইত্যাদি। যেসব পারিবারিক কাজ আমি নিয়মিত করি, আব্বুকে বাজার করতে সাহায্য করা, আম্মুকে কাপড় ধৌত করতে সাহায্য করা। বিদ্যালয়ে যেসব কাজ আমি নিয়মিত করি, ক্লাসরুমের বেঞ্চ সঠিক জায়গায় রাখা, শিক্ষকের দেওয়া বিভিন্ন গ্রুপে কাজ করা। সমাজের যেসব কাজ আমি নিয়মিত করি, রাস্তায় ময়লা নির্দিষ্ট জায়গায় ফেলা, যে সকল আবর্জনা রিসাইকেল করা। অভিভাবকের মতামত ও স্বাক্ষর। নিয়মিত কাজগুলো করতে গিয়ে আমি যা অনুভব করেছি, এই সঙ্গে কাজের মাধ্যমে আমি নিজেও প্রতিবেশীদের সুস্থ রাখতে পারি। তো এভাবে আমরা এই ছকগুলো পূরণ করতে পারি। দ্বিতীয় নাম্বার ছকটিতে রয়েছে একক কাজ। তুমি তোমার পরিবারের যেসব কাজের সহযোগিতা করো সেখান থেকে আর্থিক কাজগুলো সমাপ্ত করে তালিকা পূরণ করো এবং অনুমতি আর্থিক, সাপ্তাহিক, মানসিক, মাসিক হিসেবে মূল্যায়ন করো। ছক দুই দশমিক এক পরিবারের আয় বৃদ্ধি সহযোগিতা মূল্যায়নের কাজের তালিকা। তো আর্থিক সহযোগিতা মূল্যায়ন, সম্ভাব্য আয়, আনুমানিক আর্থিক মূল্যায়ন, নিজের পোশাক নিজেই ইস্ত্রি করা একশো টাকা, স্কুল ও অন্যান্য অল্প দূরত্বের রাস্তায় হেঁটে যাওয়া পাঁচশো টাকা, পোশাকের নকশা অনলাইনে বিক্রি করা দুই হাজার টাকা, পরিবারের বিভিন্ন কাজে গৃহস্থলী কর্মী না রেখে নিজে কাজ করা এক হাজার টাকা। তো এইভাবে আমরা এই সবগুলো পূরণ করতে পারি। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজ হলে পেজটিকে ফলো করবেন।